আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলায় আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি ব্যাগ ধরে আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আসলে কি জিনিস। দেখেন, কালকে আমি বাইরে গেছিলাম, এক জোড়া জুতা পছন্দ হয়েছে, তাই জুতাটা কিনে নিয়ে নিলাম। জুতাটি আমার অনেক পছন্দ হয়ে গেছে। দেখেন কত সুন্দর জুতা। এই জুতাগুলো নতুন নামছে, ভাইরাল। যদি কেউ কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিনবেন, কারণ আপনারা কিনতে যেয়ে কিন্তু ঠকে যাবেন। অনেকেই আছেন যে দাম যা চাবো তাই দিয়ে কিনে নেবেন, কিন্তু আপনারা ঠকে যাবেন। কিন্তু কেনার জন্য গেলে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো জুতার দামটা আমি বলে দিব না, আমি নিয়েছি, আমার অনেক পছন্দ হয়েছিল তাই নিয়েছি। আমাকে কিন্তু দোকানদার ঠকাইতে পারে নাই, আমি সঠিক দাম দিয়ে কিনেছি। আপনারা যদি কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিনবেন। তো আমি জুতাটি নিয়েছি মার্কেট থেকেই। তো আমি এই জুতাটি পরে এখন বাহিরে চলে যাব। দেখেন ভোর পাঁচ ছয়টা বাজে, এখন আমি এই জুতাটি, সুন্দর জুতাটি পরে নিতেছি। পরে নিয়ে এই বোরকা পরে কিন্তু রেডি হয়ে বাহিরে চলে যাব। বাহিরে যাব গার্মেন্টসের গেটে। গেটে দেখি আসলে কি পরিস্থিতি। আমি অনেক দিন এই চাকরিটা ছেড়ে দিয়েছিলাম, এখন আবার চাকরিটা নিব। চাকরি জয়েন দেওয়ার জন্য আমি বাহিরে গার্মেন্টসের গেটে চলে আসলাম। দেখেন গার্মেন্টসের গেটের অবস্থা, পরিস্থিতি কত খারাপ। প্রত্যেকটা গেটেই কিন্তু এখন এইরকম লোক, এত লোকজন, লোকজনের জন্য কিন্তু বাহিরে দাঁড়ান যাচ্ছে না। যেমন প্রচণ্ড রোদ, তেমনি কিন্তু মানুষজনের গরম, এত গরম আজকে তীব্র রোদ উঠে গেছে। দেখেন মানুষগুলা চাকরির জন্য কত সুন্দর করে দেখেন কষ্ট করে হলেও রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এত কষ্ট করে মানুষ দাঁড়িয়ে আছে, তবুও চাকরি হচ্ছে না। প্রত্যেকটা গেটে গেটে এরকম লোক, রাস্তাঘাটে লোকের অভাব নাই, সব গেটেই কিন্তু লোক। সবার কারো হয়তো কাগজপাতি সমস্যা, কারো হয়তো অন্য অন্য সমস্যা, কেউ হয়তো অফার না, যার কারণে কিন্তু চাকরি হয় না। তো আজকে আসলাম পরিস্থিতি দেখার জন্য বাহিরে, যে দেখি কেমন পরিস্থিতি। তো আমার ভিডিওগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন, সবসময় আমার পাশে থাকবেন। আর আমার জুতাটা কার কার পছন্দ হয়েছে, এমন জুতা কে কে কিনতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, পছন্দের একটা জিনিস কিনছি তাই একটু শেয়ার করলাম। নতুন জুতাটি পরেই কিন্তু আজকে চলে আসছি বাহিরে আমি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।